নামাজে বায়ু আটকে রাখলে নামাজ হবে কিনা, কিংবা নামাজে বায়ু বের হয়ে গেলে তখন কি করবেন? অনেক ব্যক্তি আছে নামাজে বায়ু আটকে রাখে, নামাজ আদায় করে, কিংবা অনেক ব্যক্তি আছে নামাজে বায়ু বের হওয়ার সন্দেহের প্রবণতায় সে কি করবে সমাধান খুঁজে পায় না। দুজন ব্যক্তির জন্য রসুলের হাদিস থেকে একেবারে স্পষ্ট সমাধান হচ্ছে। প্রথম হাদিসটি সহিহ বুখারী ও মুসলিমে এসেছে, দ্বিতীয় হাদিসটি নাসাইর বর্ণনা এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন ব্যক্তির জন্যই করণীয় বলে দিয়েছেন। প্রথম ব্যক্তি হচ্ছে নামাজে বায়ু আটকে রাখলে নামাজ হবে কিনা। এ সম্পর্কে আমরা যদি হাদিস দেখি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাসাইর বর্ণনায় হাদিস এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থাৎ সব সময় দেখবেন শয়তান আপনাকে একটা কুমন্ত্রণা দিচ্ছে, আপনার মনে হচ্ছে আমার অজু মনে হয় নষ্ট হয়ে গিয়েছে, আপনার মনে হচ্ছে অজু মনে হয় নাই, এরকম সন্দেহ প্রবণতা সব সময় আপনার ভেতরে কাজ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির জন্য বলেন, সব সময় যার ভেতরে শয়তান ওয়াসওয়াসা দিবে, সন্দেহের প্রবণতা বৃদ্ধি করবে, তার উচিত হচ্ছে you don't care case, অর্থাৎ সে এটাকে কোনোভাবেই ভ্রুক্ষেপ করবে না, এই সন্দেহকে সে প্রায়োরিটি দিবে না। কারণ রাসূলের হাদিস নাসাইর বর্ণনায় রাসূল বলেছেন, আলহামদুলিল্লাহ হিল্লাযী রাদ্দা আমারা আলাল ওয়াসওয়াসা, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি শয়তানের ওয়াসওয়াসাকে কুমন্ত্রণা পর্যন্ত সীমাবদ্ধ করেছেন। আল কুবরার মধ্যে এসেছে, ইমাম ইবনে হাজার আল হাইসামি উনি বলেছেন, যে ব্যক্তি শয়তানের ওয়াসওয়াসাকে প্রায়োরিটি দিবে, প্রাধান্য দিবে, শয়তান একটা পর্যায়ে ওয়াসওয়াসা দিতে দিতে ওই ব্যক্তিকে একেবারে পাগল বানিয়ে ফেলবে। এই জন্য আপনার উচিত হচ্ছে, নাসাইর বর্ণনায় হাদিস থেকে রাসূল যেটা সমাধান দিয়েছেন, আপনার উচিত হচ্ছে শয়তানের ওয়াসওয়াসাকে কখনোই প্রাধান্য না দেয়া। এক্ষেত্রে আপনি নামাজে বায়ু আটকে, প্রস্রাব পায়খানা আপনার খুব প্রচুর বেগ, আপনি যদি এটা নিয়ে শুরুতে এটা বেগ হয়েছে আপনি এটা নিয়ে নিয়ত করেন তাহলে মাকরুহ হবে, কিন্তু আপনার উচিত হচ্ছে এটা শেষ করে তারপর নামাজ নিয়ত করা। কিন্তু নামাজের মধ্যে যদি এরকম হয়, আপনার উচিত হচ্ছে নামাজটা শেষ করা। কিন্তু কোনো ব্যক্তির বায়ু বের হয়ে গেছে, সে আটকেও রাখে নাই, ওই ব্যক্তি করণীয় কি? সহিহ বুখারী ও মুসলিমের মধ্যে হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, লা ইয়ানসারিফু হাত্তা ইয়াসমা সাউতান আও ইয়াজিদা রিহান, অর্থাৎ কোনো ব্যক্তির যখন বায়ু বের হয়ে যাবে, সে কিভাবে বুঝবে, সে কিভাবে নামাজ সে ছাড়বে কিংবা অজু করে আসবে না নামাজ কন্টিনিউ করবে, তার উচিত হচ্ছে সে প্রথমত শিওর হবে যে তার অজু নষ্ট হয়েছে কিনা কিংবা অজু ভাঙছে কিনা। সে শিওর হওয়ার জন্য কি, সেজন্য শব্দ শোনা কিংবা গন্ধ পাওয়া পর্যন্ত সে নামাজ ধরে রাখে। অর্থাৎ আপনি শব্দ শুনছেন কিংবা গন্ধ পাইছেন, সাথে সাথে নামাজ ছেড়ে দিতে হবে। কোন অবস্থায়? আপনি যদি 10 কাতার মুসল্লির সামনেও আপনি নামাজ আদায় করেন, সাথে সাথে নামাজ ছেড়ে দিতে হবে। তারপর এক কাতার পার হয়ে আপনি কাতারের সাইড দিয়ে তারপর পেছনে দুই হাত প্রসারিত করে আপনি বের হয়ে তারপর কোনো কথা, নিশ্চুপ থাকবেন, কোনো কথা নাই বার্তা নাই, নিশ্চুপ থেকে পুনরায় আপনি অজু করে আবার কি করবেন, একই ইমামের পেছনে একতেদা করে আপনি বাকি নামাজটা আদায় করবেন। এর দ্বারা কি, আপনি যেই অবশিষ্ট নামাজ আছে, এই অবশিষ্ট নামাজের ওপরে আপনি বেনা করলেন, তাহলে যেই রাকাতটা আপনার ছুটেছে শুধু নামাজ শেষে ওই রাকাতটা পড়লেই আপনার পরিপূর্ণ হক আদায় হয়ে যাবে। কিন্তু যদি আপনি এই নামাজে আপনি যদি একতেদা না করতে পারেন, এই নামাজের ওপর যদি আপনি বেনা না করতে পারেন, তাহলে পুনরায় আপনি একা একা পরিপূর্ণ সালাত আদায় করতে হবে। এক্ষেত্রে আপনার উজু বায়ু বের হয়ে গেছে, কখনো আপনি ছেড়ে দিবেন? যখন আপনার গন্ধ পাবেন কিংবা আপনার মনে হবে যে আপনার বায়ু বের হয়েছে কিংবা শব্দ পেয়েছেন, তখনই আপনি নামাজ ছেড়ে দিয়ে আপনি বের হয়ে যাবেন। কিন্তু বের হওয়ার কোনো স্কোপ নাই। আপনি দেখা গেছে পেছন দিক দিয়ে যদি আপনি সব মুসল্লিকে ডেঙ্গিয়ে যান, তাহলে অনেক মুসল্লির নামাজে ব্যাঘাত ঘটতে পারে। এক্ষেত্রে আপনার জন্য করণীয় হচ্ছে, যদি একেবারে সর্বশেষ আপনি না বের হইতে পারেন, আপনি যে অবস্থায় আছেন ওই অবস্থায় আপনি দাঁড়ানো অবস্থায় থাকলে আপনি দাঁড়িয়ে থাকবেন, কিংবা রুকু অবস্থায় থাকলে আপনি রুকু অবস্থায় থাকতে হবে, কিংবা সিজদা অবস্থায় থাকলে আপনি সিজদা অবস্থায় থাকতে হবে। আপনার যে বিষয়টা, আপনি উঠে আবার বসে থাকবেন, বিষয়টা কিন্তু এরকম করা যাবে না। কারণ যে অবস্থায় আপনার অজু ছুটছে ওই অবস্থায় আপনাকে থাকতে হবে, যদি আপনি বের না হতে পারেন। এই জন্য নামাজে বায়ু বের হয়ে গেলে আপনার প্রথমত করণীয় হচ্ছে, আপনি সহিহ বুখারী মুসলিমে এসেছে, আপনি কি করবেন? আপনার গন্ধ কিংবা শব্দ না পাওয়া পর্যন্ত আপনি নামাজ ছাড়বেন না। আর যদি নামাজ আটকে রাখেন, নামাজে বায়ু বের না হয়েছে, আটকে রাখছেন, ওই ক্ষেত্রে করণীয় কি? আপনাকে শয়তান যে ওয়াসওয়াসা দিচ্ছে, কুমন্ত্রণা দিচ্ছে, ওই কুমন্ত্রণা পর্যন্ত এটা সীমাবদ্ধ রাখেন। তা না হলে ইবনে হাজার আল হাইসামি উনি লিপিবদ্ধ করেছেন আল ফাতহুয়াল কিবরি আফিখার মধ্যে উনি লিখেছেন যে কোনো মানুষ যদি শয়তানের ওয়াসওয়াসাকে প্রায়োরিটি দেয়, একটা সময় শয়তান তাকে পাগল করে ফেলবে।
মাকে ভুলে যাওয়া যাবে না। মায়ের দোয়া বড় দোয়া, মায়ের দোয়া সবার আগে কবুল। বুলেট মারলে বুলেট মিস হয়, মায়ের দোয়া মিস হয়? খবরদার। স্ত্রী চলে গেলে নতুন স্ত্রী পাওয়া যায়, মা মরে গেলে মা পাওয়া যায়? তাই বলে আমি বলছি না আপনার স্ত্রীকে ডিভোর্স দেন না, বুঝান, মাকেও বুঝান, স্ত্রীকেও বুঝান, বুঝানোর চেষ্টা করেন। সমাজের এখন সবচেয়ে বড়
হ্যালো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম আরও ভালো ভালো ভিডিও দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে।